আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করে দাউদকে বলে দিলেন, ইয়া দাউদ, ইন্না জাআলনাকা খালিফাতান ফিল আরদ, ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'িল হাওয়া। দাউদ, তোমার রায়টা ঠিক হলো না, তোমার উচিত ছিল আরেক পক্ষ থেকে শোনা। তুমি একতরফা শুনে কেন রায় দিলা? আমি তো তোমারে দুনিয়াতে পাঠাইছি আমার খলিফা হিসাবে। ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া ইউদিল্লাকা আন সাবিলিল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ। যদি তুমি একতরফা শুনে বিচার দাও, বিচার করো, রায় দাও, তাইলে কিন্তু তোমাকে লাইনচ্যুত করে ফেলবে। এই কাজ কোনোদিন করা যাবে না। দেখছেন, নবীরে আল্লাহ টুইকা ফেলাইছে। তুমি দুই পক্ষ থেকে শুনতা, এক পক্ষের বক্তব্য শুনে তুমি যে সিদ্ধান্তটা দিলা, সিদ্ধান্তটা কি হয় নাই ঠিক? এটা আল্লাহ শিখাইছেন। তাইলে কোনো বিচার আচার করতে গেলে দুই পক্ষ থেকেই শুনতে হবে, বাদী বিবাদী, প্রয়োজনে সাক্ষী তলব করতে হবে, ঠিক কিনা? হযরতে নূহের উম্মত আল্লাহর কাছে বলেন, মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর। না, না, আমাদের কাছে কোনো রসুল আসে নাই, সুসংবাদদাতা আসে নাই, ভয় প্রদর্শনকারী কেউ আসে নাই, কোন নবী রাসূলের চেহারা পর্যন্ত আমরা দেখি নাই। নাউজুবিল্লাহ। ডাহা মিথ্যা কথা কার সামনে? আমার কথা কি আপনারা শুনতেছেন? বুঝতেছে? আল্লাহর সামনে ডাহা মিথ্যা কথা বলছে নূহ নবীর উম্মত। তা আল্লাহ তো আলিমুম বিযাতিস সুদূর, সব অন্তরের খবর জানেন। আল্লাহ তাৎক্ষণিক কিন্তু রদ করেন নাই, দফা করেন নাই। আল্লাহ বাদী বিবাদী হযরতে নূহ নবীকে আল্লাহ ডাকলেন, তোমার উম্মত বলতেছে তুমি নাকি তাদেরকে দ্বীনের দাওয়াত দেও নাই, বিষয়টা কি এরকম? নূহ নবী কয়, আল্লাহ, একেবারে মিথ্যা কথা। আমি আমার উম্মত সকাল নাই সন্ধ্যা নাই, একা একি সবার সাথে যখন সুযোগ পাইছি, একদিন নয়, দুই দিন নয়, 950 বছর আমি তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছি। সুবহানাল্লাহ।
قال رب إني دعوت قومي ليلا ونهارا فلم يزدهم دعائي إلا فرارا.
ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা ওয়া কুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহু আকবার। ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। আল্লাহ, রাত নাই দিন নাই, 24 ঘন্টা তাদের পিছনে আমি মেহনত করছি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এরা এত বদনসিব জাতি, এরা এত পোড়া কপাল্লা জাতি। আল্লাহ, আমি যখন তাদের কাছে দাওয়াত নিয়ে যাই, এরা আমার কথা শুনবে বলে কানের ভিতরে আঙ্গুল দিয়া রাখে, আমাকে যেন দেখা না যায়, আমার চেহারাটা যেন তাদের সামনে প্রকাশ না পায়। এই জন্য তারা নিজেরাই রুমাল টান দিয়া চেহারা ঢেকে ফেলছে। নাউজুবিল্লাহ। আল্লাহ, একা একে সবার সাথে সবসময় আমি তাদেরকে দ্বীনের দাওয়াত। এ মালিক, মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া বাকিরা ইমানদার হয় না। তাই তুমি আমাকে ওহীর মাধ্যমে জানাইছো, এদের পিছনে মেহনত করে লাভ নাই। তুমি তোমার কিস্তি বানাও, স্টিমার বানাও, যারা মুসলমান হয়েছে তাদেরকে নিয়ে তোমার স্টিমারে সওয়ার হও, বাকি সবগুলোকে আমি আল্লাহ ধ্বংস করে দেব। وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن فلا تبتئس بما كانوا يفعلون।
আপনি আফসোস কইরেন না, আপনি চেষ্টা করছেন, এরা ইমানদার হয় না। ওয়াসনাউল ফুলকা, আপনি ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়ি ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু। আপনি বানান তো, স্টিমার বানান, নৌকা বানান। এই কমবখতের দল এখনো বুঝতেছে না যে লক্ষণ ভালো, কথা কয় না, লক্ষণ ভালো না। এরা মস্কারা করে। হযরতে নূহ নবী যখন নৌকা বানায়, কিস্তি বানায়, তখন এরা পাশে দিয়া যায় আর কয়, নূহ, এতদিন তো নবী ছিল, এখন কি কাঠ মিস্ত্রি হয়ে গেছে? কুনতা নাজ্জারান বাদা আন কুনতা তুমি আগে নবী ছিলা, এখন কি নাজ্জার হয়ে গেছো, কাঠমিস্ত্রি হয়ে গেছো। মানে মস্কারা করা, কি করা? আর একজন আরেকজন কয়, দেখ, তার যদি না ছিল, শুকনার মধ্যে মানুষ এই কিস্তি বানায়, কোনো পানি নাই, টানি নাই, বন্যা নাই, কিছু নাই, এই শুকনার মধ্যে কিস্তি বানাইতেছে, তার কি হইছে? নষ্ট হইছে। নাউজুবিল্লাহ।
ওয়ায়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা।